এই তো কয়েকদিন আগে আমরা প্রচণ্ড তাপদাহ অতিক্রম করলাম। শুধু আমাদের দেশ না, আশেপাশের বেশ কিছু দেশ কিন্তু এই তাপদাহর মধ্য দিয়ে আমরা অতিক্রম করেছি। সো সেই সময় একটা কথা সবচেয়ে বেশি শোনা যাচ্ছিল যে বৃক্ষরোপণের কথা। সবাই বৃক্ষরোপণের তাগিদ দিচ্ছিলেন। অনেকেই সে সময় গাছ লাগানোর একটা ক্যাম্পেইন চালু করেছিলেন। আমরাও সে সময় একটা ক্যাম্পেইন চালু করি যে আমরা আমাদের আশেপাশে পাবলিক প্লেসে কিছু বৃক্ষরোপণ করব। এখন হচ্ছে বর্ষাকাল, জুলাই মাস, এখন কিন্তু বৃক্ষরোপণের সবচেয়ে উপযুক্ত সময়। আমরাও আমাদের চারপাশে কিছু পাবলিক প্লেসে, রাস্তার পাশে আমরা গাছ লাগিয়েছি। আজকের এই ভ্লগে আমরা আপনাদেরকে আমাদের সেই গাছ লাগানোর পুরো প্রক্রিয়াটা দেখাবো ইনশাআল্লাহ। আমরা এই গাছগুলো নীলফামারীর একটি নার্সারি থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এনেছি। আমরা অনেক কম টাকায়, মাত্র পঁচিশ টাকার মতো আমাদের খরচ পড়েছে প্রতিটি গাছ। ঢাকায় এই গাছগুলো আমাদের কাছে অনেক টাকা, প্রায় দেড়শো দুইশো টাকা আমাদের কাছে চেয়েছিল। আমরা অনেক কম খরচে এই গাছগুলো সংগ্রহ করেছি। বৃক্ষরোপণের ক্ষেত্রে একটা বিষয়ে লক্ষ্য করা যায় যে আমরা এলোপাথারি অনেক অসংখ্য গাছ লাগিয়ে থাকি, দেড়শো দুইশো পাঁচশো, কিন্তু গাছ লাগানোর পর সেটার প্রপার যত্ন নেওয়া হয় না, ঠিকঠাকভাবে সেগুলো বেড়ে উঠছে কিনা সেই খেয়াল কিন্তু আমরা রাখছি না। সো আমরা বৃক্ষরোপণ অভিযানের শুরুতেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা যদি দশটা গাছও লাগাই সেটা যেন একদম প্রপার ওয়েতে লাগানো হয়। আমরা এই গাছগুলোর জন্য খুঁটি সংগ্রহ করছি। ঢাকা শহরে যেহেতু বাঁশের অভাব, আমরা তাই প্লাস্টিকের কিছু খুঁটি, এটা হচ্ছে ইলেকট্রিক তারের একটা পাইপ, সেটা আমরা কাটছি আমাদের গাছের খুঁটি দেওয়ার জন্য, যাতে গাছগুলো বাঁকা হয়ে না যায় বা এটা ভেঙে না পড়ে। আর এরপরে আসেন কিছু ফেন্স দিয়ে দিব আমরা। এগুলো হার্ডওয়্যারের দোকানে এই ফেন্সগুলো এখন পাওয়া যায়। আগে একসময় বাঁশ দিয়ে এই ফেন্স দেওয়া হতো। সো এই প্লাস্টিকের সুন্দর এবং শক্তিশালী এই ফেন্সগুলো আমাদের গাছগুলো ছাগলের আক্রমণ বা ছোট বাচ্চারা যদি গাছের পাতা বা ডাল ভেঙে না ফেলে সেটি থেকে রক্ষা করবে। আমরা এই ফেন্সও কিনে নিয়ে যাচ্ছি আমাদের গাছের জন্য। আমরা প্রায় বিশটার থেকে পঁচিশটার মতো গাছ লাগাবো, সেই অনুপাতে আমরা ফেন্স কেটে নিয়ে যাচ্ছি। ফেন্স এবং লাঠি আমাদের রেডি। এখন আমাদের গাছ লাগানোর পালা। আমরা বেশ কিছুদিন আগে এরকম গর্ত করে সেটাতে আমাদের আহলান এগ্রোর গোবর সার দিয়ে দিয়েছিলাম। সেই গোবরগুলো এখন বেশ ভালো পরিমাণে পচে গিয়ে মাটির সাথে মিশে গিয়ে সারে পরিণত হয়েছে, খুব উৎকৃষ্ট সারে পরিণত হয়েছে। আমরা মাটিটাকে আবার নরম করে সেখানে আমাদের এই সংগ্রহ করা গাছগুলো লাগিয়ে দিচ্ছি। বৃক্ষরোপণ কিন্তু অনেক জবরদস্ত একটি আমল, এটি সাদকায়ে জারিয়া। আপনার অবর্তমানেও কিন্তু এই বৃক্ষরোপণের সুফল আপনি পেতে থাকবেন, আপনার অ্যাকাউন্টে সব জমা হতে থাকবে।
যারাই এই গাছ থেকে উপকারভোগী হবে, ফল খাবে, ছায়া পাবে, পাখিরা এই গাছে এসে বসবে, তারা তাদের বাসা বাঁধবে, এই সমস্ত কাজের সওয়াব কিন্তু আপনি পেতে থাকবেন আপনার অবর্তমানেও। তাই কোথায় বৃক্ষরোপণ করছেন বা এই গাছের উপকার বা সুফল আপনি পাবেন কিনা সেটির চেয়ে বিবেচ্য হলো যে এই গাছটি কিন্তু আপনার অবর্তমানেও আপনাকে সওয়াব আপনার পৌঁছাতে থাকবে। তাই এখন বর্ষাকাল চলছে, বৃক্ষরোপণের সবচেয়ে উপযুক্ত সময়। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি এই ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়ার জন্য। এবং এটা অনুরোধ থাকবে যে এলোপাথারি বৃক্ষরোপণ না করে আপনার কিছু টাকার বাজেট গাছের পাশাপাশি এরকম ফেন্স এবং লাঠির জন্য বরাদ্দ রাখুন, যাতে গাছগুলো ভালোভাবে যত্নের সাথে বেড়ে ওঠে। আপনার লাগানো বৃক্ষের বেঁচে থাকার সম্ভাবনাটা যাতে বেশি থাকে। পাবলিক প্লেসে গাছ লাগালে কিন্তু সেটি অনেক অযত্নে বা হুমকির সম্মুখীন হয়ে যায়। তাই আপনার কিছু এক্সট্রা বাজেট রাখবেন এই ফেন্সিং এবং খুঁটির জন্য। আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উত্তম পৃথিবী, বাসযোগ্য পৃথিবী রেখে যেতে চাই, তাহলে কিন্তু বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। তাই আপনার চারপাশ ভরে ফেলুন ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষে। আমাদের আজকের বৃক্ষরোপণ অভিযান শেষের দিকে। আমরা কিন্তু আমাদের চারপাশে যে জায়গাগুলোতে আমাদের যাতায়াত রয়েছে সেই জায়গায় বৃক্ষরোপণ করেছি, যাতে এই গাছগুলো আমাদের চোখের সামনে বেড়ে ওঠে, আমরা এগুলোর যত্ন নিতে পারি। এবং এটি কিন্তু পাবলিক প্লেসে স্থাপন করা হয়েছে রাস্তার পাশেই। আপনাদেরকে বৃক্ষরোপণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।